আসসালামু আলাইকুম। কফিল ভাই, আমার দুইটা এয়ার কন্ডিশন চালানো লাগবে 1.5 টনের, সাথে 1 হর্স পাওয়ার বা 1.5 হর্স পাওয়ারের একটা পানির মোটর চালানো লাগবে। ফ্যান আছে ধরেন 6 থেকে 8টা, লাইট আছে 10 থেকে 15টা। কত কিলো ওয়াটের সোলারের সেট আপ করলে আমার এগুলা সব কিছু আমি চালাইতে পারবো? বেশিরভাগ কাস্টমারেরই একটা এয়ার কন্ডিশন অথবা দুইটা এয়ার কন্ডিশন চালানোর এখনকার হচ্ছে রিকোয়ারমেন্ট। তার কারণ হচ্ছে এখনকার বাংলাদেশে যে পরিমাণ গরম পড়ে, প্রত্যেক ঘরে ঘরে অন্তত একটা করে এসি এখন মানে সবাই ইউজ করে। তো দুইটা এয়ার কন্ডিশনের কথা বললেও মূলত তারা একটা এয়ার কন্ডিশন র্যান্ডমলি চালায়। এই ক্ষেত্রে আমাদের গ্রো ওয়াটের 6000 ওয়াটের হাইব্রিডের এই সোলারের সেট আপটা আপনি করতে পারেন। গ্রো ওয়াটের এখানে যে মেশিনটা দেখছেন এটাই হচ্ছে গ্রো ওয়াটের 6000 ওয়াটের হাইব্রিড সোলার ইনভার্টার। এটার সাথে 48 ভোল্ট 100 অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি দিবেন, 48 ভোল্ট 100 অ্যাম্পিয়ার। তার সাথে দিবেন 7000 ওয়াটের সোলার প্যানেল। মেশিন হলো 6000 ওয়াটের আর আপনি প্যানেল দিবেন 7000 ওয়াটের। এখানে আমরা যে ইনস্টলটা করতেছি এখানে তার পুরাতন কিছু ব্যাটারি ছিল, পানির ব্যাটারি। তো ব্যাটারিগুলো দেখলাম যে ভালো আছে, যার জন্য আমরা এখানে লিথিয়াম ব্যাটারিটা দেই নাই। এই ব্যাটারিটা যে কয়দিন চলে চলুক, পরবর্তীতে যখন এই ব্যাটারিগুলো নষ্ট হয়ে যাবে তখন আমরা এখানে একটা লিথিয়াম ব্যাটারি দিয়ে দেব। কিন্তু আপনারা যারা নতুন করে সেট আপ করবেন তারা কখনো ভুলেও পানির ব্যাটারি ব্যবহার করবেন না, কারণ এই ব্যাটারিগুলো 3 থেকে 4 বছর যাবে, তারপরে নষ্ট এবং পানি দেওয়া লাগে, মেনটেন্যান্স করা লাগে। আর একটা লিথিয়াম ব্যাটারি এখানে চারটা 200 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারিতে আপনি যে ব্যাকআপ পাবেন, 48 ভোল্ট 100 অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারিতে এই পানির চারটা ব্যাটারির সমান ব্যাকআপ পাবেন। কথাটা আপনি বুঝছেন কিনা? মেশিনগুলো 48 ভোল্ট, যদি আপনি পানির ব্যাটারি দেন তাহলে 200 অ্যাম্পিয়ারের চারটা দিতে হবে, আর 48 ভোল্টের লিথিয়াম ব্যাটারি দিলে 100 অ্যাম্পিয়ারের একটা দিলেই হবে। 100 অ্যাম্পিয়ারের 48 ভোল্টের একটা লিথিয়াম ব্যাটারিতে 5000 ওয়াট আপনি স্টোরেজ করে রাখতে পারবেন। এভারেজে যদি আপনি 1000 ওয়াট লোড দেন আপনি 5 ঘন্টা ব্যাকআপ পাবেন। যদি 2000 ওয়াট লোড দেন তাহলে আপনি 2.5 ঘন্টা ব্যাকআপ পাবেন। যদি 5000 ওয়াটই লোড দেন তাহলে আপনি 1 ঘন্টা ব্যাকআপ পাবেন। দিনের বেলায় এই মেশিনগুলো সরাসরি সোলার থেকে আউটপুট দিবে, আপনার কারেন্ট থাকলেও সে কারেন্টটাকে ইউজ করবে না, বন্ধ করে রাখবে। সারাদিন সোলার থেকে চলবে, আপনার দিনের বেলায় কোনো ইলেকট্রিসিটি বিল আসবে না, একদম 1 টাকাও না, জিরো ইলেকট্রিসিটি কস্ট। এই মেশিনগুলো সোলার থেকে নিজে ইলেকট্রিসিটি তৈরি করতে পারে এবং ডাইরেক্ট আপনার লোডে দিতে পারে। কথাটা আপনি বুঝছেন কিনা? আপনার ঘরে দিনের বেলাতে ধরেন একটা এয়ার কন্ডিশন, বা দুইটা এয়ার কন্ডিশন, তারপরে হচ্ছে আপনার লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ সব সরাসরি সোলার থেকে চালাইতে পারবেন, কোনো ইলেকট্রিসিটি বিল আসবে না। কিন্তু মেশিনটা হলো ৬০০০ ওয়াটের। একটা জিনিস আপনি হিসাব করবেন, ধরেন যে আপনি দুইটা এসি ছাড়ছেন, ঠিক ওই সময়টাতে আবার পানির মোটরটা ছাড়বেন না। ওই সময়টাতে যদি আপনার পানি উঠানো লাগে, একটা এসি বন্ধ করে দিয়ে তারপরে মোটরটা আপনি চালু করবেন। কারণ মোটরগুলার, পানির মোটরগুলার একটা স্টার্টিং লোড সবসময় বেশি হয়। এক গোড়া একটা পানির মোটরে ১৫০০ ওয়াট স্টার্টিংয়ে টানে আর রানিংয়ে টানে ৭৫০ ওয়াট। দুই গোড়া মোটরে স্টার্টিংয়ে টানে ৩০০০ ওয়াট আর রানিংয়ে টানে ১৫০০ ওয়াট। মোট কথা হচ্ছে আপনি ৬০০০ ওয়াটের এই মেশিন থেকে ৫০০০ ওয়াট পর্যন্ত অল্টারনেটিভ করে একটা চালাইলেন, একটা বন্ধ করলেন, এভাবে করে র্যান্ডম ৫০০০ ওয়াট পর্যন্ত আপনি চালাইতে পারবেন। কারণ এখানে আমরা সোলারের প্যানেল দিব ৭০০০ ওয়াটের, তার সাথে এটিএস দিব, অর্থাৎ অটোমেটিক ট্রান্সফার সুইচ দিব, সার্কিট ব্রেকার দিব, ডিসি সার্কিট ব্রেকার এবং এসি সার্কিট ব্রেকার, তারপরে দিব সার্জ প্রোটেক্টর, অর্থাৎ প্রোটেকশানের জন্য আপনার যত যা কিছু লাগে সব কিছুই আমরা দিব। একটা জিনিস আমি আপনাকে বলে রাখি, সেটা হচ্ছে বেশিরভাগ আমার কাস্টমাররা, বিশেষ করে প্রবাসীরা জিজ্ঞাসা করে, ভাই ৭০০০ ওয়াটের প্যানেল, গ্রো ওয়াটের ৬০০০ ওয়াটের মেশিন এবং লিথিয়াম ব্যাটারি দিয়া কমপ্লিট যদি আমি একটা সেট আপ করি তাহলে আমার কত টাকা খরচ হবে? একটা জিনিস, আপনার বাড়ি তিনতলা, কারো বাড়ি একতলা, কারো বাড়ি পাঁচতলা, হ্যাঁ, এক একজনের এক এক রকম কেবল লাগে। আবার কেউ চায় যে কম টাকার ভিতরে স্ট্রাকচার করবে, আবার কেউ চায় যে না, আমি সোলার প্যানেল যেমন ২৫ বছর যাবে, আমার স্ট্রাকচারটাও যেন ২৫ বছর যায়, হেভি করে আমি স্ট্রাকচার করব। তো এই ধরনের কিছু জিনিসের উপরে খরচটা ভ্যারি করে, কম বেশি হয়। প্লাস অনেকের বলে যে আমার ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না, আবার অনেকে বলে যে আমার ভোল্টেজ স্টেবিলাইজার সহ দেন। তো অনেক জায়গাতে ভোল্টেজের প্রবলেম থাকে। সাধারণত এই মেশিনগুলোতে ভোল্টেজ স্টেবিলাইজার দেওয়াটা বেস্ট। আমরা প্রত্যেকটা সেটআপে ৬ কিলোর সাথে 10 কিলো ওয়াটের একটা ভোল্টেজ স্টেবিলাইজার দেই। অর্থাৎ যেখানে যা প্রয়োজন সেখানে আপনি যদি সেটাই দেন এবং স্ট্রাকচারটা হেভি করে তৈরি করেন, কমপ্লিট ৬০০০ ওয়াটের একটা সেট করতে আপনার ৬ লক্ষ টাকা খরচ হবে। অর্থাৎ প্রতি কিলো ওয়াট মানে ১০০০ ওয়াটে সেট করতে ১ লক্ষ টাকা আসবে, ৫ কিলো করলে ৫ লক্ষ টাকা আসবে, ৬ কিলো করলে ৬ লক্ষ টাকা আসবে। এটা হচ্ছে আপনার একটা বাজেটের হিসাব। কারণ আপনি একটা প্রোডাক্ট যখন বাজারে কিনতে যাবেন আপনি কত টাকা নিয়ে যাবেন, তাই না? এজন্য যাতে আপনাদের বাজেটটা যাতে আপনারা রেডি করতে পারেন, এই জন্য আমি একটা হিসাব দিলাম যে আপনার ৬ লক্ষ টাকা খরচ হবে। এখন আপনার ৬ লক্ষ টাকার কমও যাবে, আবার অনেকের আছে ৬ লক্ষ টাকা থেকে ১০-১৫ হাজার টাকা বা ৫০,০০০ টাকা বেশি যাবে। তো অ্যাকচুয়ালি কত টাকা যাবে সেটা আপনাকে আমি হিসাব করে দিব যখন আপনি আমার কাছে আসবেন, আমরা দুইজনে কথা বলবো, আপনি কি কি দিবেন, কি কি দিবেন না, স্ট্রাকচারটা কেমন হবে, কতটুকু কেবল লাগবে, এগুলোর উপরে প্লাস মাইনাস করে আমি একটা একুরেট আপনাকে কনফার্ম করে দিব। তবে আপনি ধরে রাখেন প্রতি কিলো 1 লক্ষ টাকা করে, 6 কিলো ওয়াটের সেট আপ, সোলার প্যানেল থাকবে ৭০০০ ওয়াটের, লিথিয়াম ব্যাটারি থাকবে একটা 48 ভোল্ট 100 এম্পিয়ারের, ভোল্টেজ স্টেবিলাইজার থাকবে 10 কেভিএ, মেশিন থাকবে গ্রোওয়ার্ডের ৬০০০ ওয়াট, তার সাথে change over, surge protector, everything মিলাইয়া যদি আপনি কোনো রকমের চুরি না করেন, হ্যাঁ, কারণ আপনি কম দামে করা মানে এটা ওইটা না দেওয়া মানে আপনি নিজের ঘরে নিজে চুরি করা। আপনি যদি চুরি না করেন, ভালোভাবে করেন, তাহলে 6 কিলোর একটা সেট আপ করতে আপনি ধরে রাখেন যে আপনার প্রায় 6 লক্ষ টাকার মতো খরচ হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।